ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তাই আবার একটা বিয়ের কোশ্চেন নিয়ে আইছি। এই দেখো আজকে পৌশালী, তো পৌশালী হের নাম, আমরা বাড়ির ডাকে অপু, তো অপুই কমু ব্লকের ভিতরে। তো তাই আমার দিকে চাইছে অপু কইছে দীক্ষা। তো তাই আজকে বিয়া, তো সকাল সকাল আজকে আমরা বাড়িতে আইছে। আর এইদিকে বৌদি তো দুব্বা তুলতেছে, তো তার লাগে আইছে, বৌদির একটু দেখাইতেছে যে বৌদি কত কাজ করতেছে, দেখছো দেখছো ওই দেখো। তো এইদিকে দৈন্য খেত আর ওইদিকে বেগুন খেত, মাঝখানে বৌদি। বাম্পার ভিউটা কিন্তু বাম্পার আইতেছে, এক ফটো তুলো, ও সেরা সেরা। তো ঠিক আছে ফ্রেন্ডস, বিয়ার ব্লগটা কিন্তু সবটা দেখবা, আশা করি খুব জমজমাট হইব আর দেখলেই বুঝবা। তো ঠিক আছে ফ্রেন্ডস, দেখা যাইতেছে তারপরে কি করি। এদিকে বৌদি দেখো আমরা কাছে দৈন্য হতানি তুলে লাইতেছে, দেখ কালই দাঁড়াও। ওই দা এদিকে বৌদি দৈন্য হতা মনে তুলতেছে না কি তা জানে, আমি দেখি না। দৈন্য হতা মূলা নাগো বন্ধুরা দুব্বা তুলতেছে। তো বৌদি তারা যেমন গেটের ভিতরে টাকাটা লইব, এমন দুব্বা দিয়ে তোলা নিয়ে আইব। তো ঠিক আছে ফ্রেন্ডস, তোমরা ব্লগটা সবটা দেখবা, তো আশা করি খুব বাম্পার হইব আর একদম জমজমাট হইব। তো ঠিক আছে ফ্রেন্ডস, কার বিয়া? অপুর বিয়া।
বন্ধুরা তো বিয়ে বাড়িতে সকাল সকাল আই পড়ছি, আইসে দি বা খুব সুন্দর করে কুঞ্জুটা সাজাইতেছে। আর কনের ভাই মানে অপুর ভাই তারা তিনজন মিলে সেটা কুঞ্জুটা খুব সুন্দর করে সাজাইছে। আর কাগজটা কিন্তু ডিজাইন করে না করে না কাটানো, আর কাঠের একটা ফ্রেম আছে, তো এটা ডেকোরেটর তারা দিয়ে গেছে, এইটার ভিতরে খুব সুন্দর করে কাগজটি লাগাইতেছে আর খুব সুন্দরই লাগতেছে।
তো খুব ভালো লাগতেছে। আর কুঞ্জু জাগটা সাজানো হয়েছে। আর ওইদিকে কনের যে বিয়ার যে আচার আচার মানে নিয়ম কানুন যা কিছু আছে সব কিছু করতেছে। আর এটি দেখতেছে খুব মজা লাগতেছে। আরও অনেক কিছু আছে, তো পানি খিলি জল ভরা গায়ে হলুদ এইগুলি তো হয়েছে ওই, তারপরও আবার হয়েছে। তারপরে ভাবলাম যে একটু আমি কাজের এদিকে যাই, তো যাক বিয়ে বাড়ি অনেক কাজ আছে, তো মাংস দেওয়ার কাজে লাগলাম, মাংসটি দইতেছে, তো সব কিছু ধুয়ে টুয়ে দিলাম। দেখি এদিকে রান্নাও স্টার্ট হয়ে গেছে গা, আর মাছ বাজাচ্ছে, তরকারি টরকারি যা আছে সব কিছু রেডি হয়ে যেতেছে গা। আর খুব ভালোই লাগতেছে। তো ভাবলাম যে তোমরা সঙ্গে একটু শেয়ার করি, আর তোমরা সব কিছুই মোটামুটি একটু একটু কইরা তো দেখাই। তারপরে এইদিকে আমার একটা বৌদি, তো পুবার পরে বৌদি কইলে আমরা এই বৌদিরে খুব ভালো চিনি। আর বৌদি আর আমি জমায়ে একটু সময় আড্ডা মারলাম, মানে খুব গল্প করলাম। তারপরে সন্ধ্যার সময় জায়গা, সন্ধ্যার সময় বিয়ে বাড়ি, তার আমি একটা পাঞ্জাবি পরছিলাম, তো নীল কালারের ভিতরে, তো পাঞ্জাবিটা পইরা আমি আর আমার সঙ্গে আরেকটা বৌদি মিলে ঘুরতেছি। আর বিয়ে বাড়িতে আইসি, আয়েসাইরে এই দেখো সবাই আগে অপুর সঙ্গে একটু যার তাই বই বই দিয়ে চকলেট খেতেছে। আর তাহলে কত কথা কইছি বিয়ের ভিতরে অনেক কিছু কইলাম, তো হাসি ঠাট্টাও করলাম। তারপরে গেলাম গা খাওয়া দাওয়া করতাম। আর আমি কিন্তু জমিয়ে খাওয়া দাওয়া করছি। আর আর আমার সঙ্গে পাশের সিটেই বসে আমার পিসি, বৌদি আর আমার ভাতিজা।
তো তারা সবাই আসলো, আর উল্টা সাইডে কিন্তু আরও অনেক মানুষ আসলো। তো ভাতিজা তারা একটু ভালো করে দেখাই দিলাম, এই দেখতে বৌদি আর ভাতিজা। আর এই পাশে আমার জ্যাঠাতো ভাই আর বৌদি, তারা দুজন আবার বইছে, বইয়ে সেরে বা তারা সবসময় জোড়া জোড়ায় বর, আমি একা মানুষ, তার লাগে আমি একলা একলাই বইছি। তো পিসি তার লগে বইছি। যাক আমি ভালো করে খাইতেছি। এই দেখো ও মাংস তরকারি কিন্তু খুব দারুণ হয়েছে, স্বাদ হয়েছে। তো তার লেগে জামাই আওয়ানোর আগে ভাবলাম যে তাড়াতাড়ি করে খাইয়ালাই, তো জামাই এলে তো তারপরে ভিড় থাকবো খাওয়ার প্যান্ডেলে, তো তাড়াতাড়ি সারছি। তো সাইরেটের রাস্তার এখানে গেছি, গিয়ে দিবা গেটের এখানে বৌদি তারা তো সবাই রেডি রেডিছে। তো খাইলো, খাইটে সাইরা আইলাম। আর এইদিকে দেখলাম বা জামাই বসছে। ও জামাই তো মুচকে মুচকে কি আসি মারে গো। আর জামাইয়ের লগে বরযাত্রী আইছে, যাদের সবাই একটু জামাইয়ের বৌদি তারা সবাই আইছে, তো সবাই খুব সাজ্জা রাজ্জা আইছে। আর আমাদের দিকে মানুষের জামাইরা ফুলের তোড়ে মিষ্টি জল যা কিছু আছে নিয়ম কানুন ফিতা কাটবো, কেটে সেটা ভিতরে আইব। আর এইদিকে এতভাবে মানে স্প্রে তো দিতাছই, মানে কিতা কমো, তাহলে ভাবলাম যে আমি একটু সইরা জায়গা দূরে ভিডিওটি করি আর তোমরা দেখাই। আর কি কমো, ভাগ্যটা বালা আমি সরছিলাম, এই দেখো অবস্থা। তো যারা সামনে আসলো সবাই একদম সাদা হয়ে গেছে গা। আর সেই সময় কিন্তু অনেক হাসি ঠাট্টা হয়েছে। তোমরা এই দেখো দেখতে পাইতেছো প্যান্ডেলের কাপড় ছিঁড়া জামাই পইরা যাইতেছে গা। জামাই মনে করছে দৌড় দিয়ে একটু অলিম্পিকের মতন দৌড় দেবো, দিয়ে সেটা একদম বিয়ের যাবো গা, কিন্তু যাইতেছে না, আর পইরা আছে গা মানুষের ভিড়ে। হায় রে, তো এটা একটু মজাই লাগলো। আর তারার দিকে মানুষ বেশি স্প্রে দিচ্ছে। এই দেখো বৌদি তারা সবাই জামাই রয়ে যাইতেছে বিয়ের বাড়ি এখানে। আর আমি এইখানে দিকে দেখো তারা সবাই ঢুকতেছে বাড়ির ভিতরে, বাড়ি খুব জাম হয়ে রয়েছে বিয়ের বাড়ি তো, তো অনেক মানুষ এসে খুব ভালোই লাগতেছে। আর এদিকে এবার কুঞ্জুত নিয়ে যাইতেছে জামাই ড্রেস পাল্টাইয়া, মানে খুব বাম্পার। আর ও
ফ্রেন্ডস, কবে ধরে অপুর বিয়াটা খাইতাম, যাক জামাই আইতাছে কুঞ্জুর ভিতরে উঠতে সেরে বইব, আর যাক খুব ভালোই লাগতেছে। অপুর বিয়া কবে ধরে অপুর বিয়া হইব আর আমরা দেখুম। তো যাক অপুর সঙ্গে আমরা শুরুর থেকেই চলতাম, তো অপু আর আমরা সবসময় শুরু থেকে মানে একসঙ্গে খেলাধুলা করতাম। তো যাক অপুর বিয়ে হয়ে যাইতেছে আজকে, তো খুব মজা লাগতেছে। আর এইদিকে দেখো বৌদি তারা স্প্রে দিয়ে একদম সাদা বানাইছে, আর বৌদি একটু সেই সময় মানে যে দুইটা আছে গা, আর উপরে কাগজ টাগজ সব ছিঁড়া হাত মুছতেছে। এই দেখো তোমরা সবাই হ্যাঁ বালা করে দেখাইতেছি কাগজ টাগজ ছিঁড়া। আচ্ছা যাই হোক, বিয়ার ভিতরে কি করতে হয় সেই সময় তো আর রুমালও কিছু পাইছে না, যাক তারপরে কিন্তু খুব মজা করতেছে। আর বৌদি তারাও যে দেখো ছেলের বাড়িতে যেই বৌদি তারা এসে কুঞ্জুর মধ্যে উঠছে, তো তারা কিন্তু খুব মজা করতেছে, নাচ গানও করছে। আর এদিকে এইদিকে কাগজ ছিঁড়া হাতও মুছতেছে। তো আচ্ছা যাই হোক, খুব ভালোই লাগতেছে। আর চারিদিকে সবাই নাচতেছে আর আমি একটু নাচছি। তো সেই সময় তো মোবাইল আর কে ধরবো, তো মানুষ অনেক ভিড় আসতো, তার লেগে আর ভিডিও করতেছি না। আর এদিকে অপুর বিয়া দেখো বরণ করতেছে জামাইরে অপু, খুব ভালোই লাগতেছে সেই সময়টা দেখতে দেখতে। তো তোমরা সবাই কেমন লাগছে অবশ্যই কইও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। আর যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো এই দেখো বিয়ে হইতেছে আর সবাই খুব নাচতেছে, জামাইয়ের বাটির যে বৌদি তারা সবাই নাচতেছে। আর এদিকে ছেলের বাড়িরও মানুষ, আমরা বাড়িরও মানুষ, মানে সবাই মিলে এত মজা হইছে কি কমো, খুব কওয়ার মতন। আর অপু এদিকে দেখি নতুন ডিজাইনের ফুল ছিটতেছে। হরে ভাই, অপুর বিয়ে তো নতুন ডিজাইন হইতো না, হাতের উপরে ফুল রেখে ফুল ছিটতেছে, ও সেরা লাগছে। আচ্ছা যাই হোক, বিয়াটার ব্লগটা সবটা দেখাইলাম তোমরা সবাই আর শেয়ার করলাম। তো কেমন লাগছে অবশ্যই কইও কমেন্টে, সবাই অবশ্যই কইও। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।